এননটেক্স গ্রুপের নামে ২৯৭ কোটি টাকা আত্মসাতের অভিযোগে মামলায় অর্থনীতিবিদ ও জনতা ব্যাংকের সাবেক চেয়ারম্যান অধ্যাপক আবুল বারকাতকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। ১১ জুলাই বিকালে শুনানি শেষে ঢাকার chief metropolitan magistrate Mohammad Jewel রানার আদালত এ আদেশ দেন। গত ২০ ফেব্রুয়ারি মামলাটি দায়ের করেন দুর্নীতি দমন কমিশন দুদকের উপপরিচালক মোহাম্মদ নাজমুল হোসাইন। গত ১০ জুলাই রাত ১১:৩০টার দিকে ধানমন্ডির ৩ নম্বর সড়ক থেকে আবুল বারকাতকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। ১১ জুলাই তাকে আদালতে নেওয়া হলে কারাগারে আটক রাখার আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা দুদকের সহকারী পরিচালক মোহাম্মদ শাহজাহান মিরাজ। রাষ্ট্রপক্ষ এর বিরোধিতা করলেও শুনানি শেষে তার জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত। দুদকের মামলায় বলা হয়, প্রতারণা, জালিয়াতি, মিথ্যা রেকর্ডপত্র তৈরি করে বিভিন্ন পন্থায় ২৯৭,৩৮,৮৭,২৯৬ টাকা আত্মসাৎ করা হয়েছে। অধ্যাপক আবুল বারকাত, বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর আতিউর রহমান এবং আরও ২১ জনের বিরুদ্ধে মামলাটি করে দুদক। আবুল বারকাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের চেয়ারম্যান ছিলেন। পাশাপাশি হিউম্যান ডেভেলপমেন্ট রিসার্চ সেন্টার নামের একটি গবেষণা প্রতিষ্ঠানেরও অবৈতনিক প্রধান উপদেষ্টা পদেও ছিলেন তিনি।